আজ আমি আপনাদের সাথে একটা দুর্দান্ত স্বাদের ডিনার রেসিপি শেয়ার করব। অল্প একটু মটরশুঁটি আর মেথি শাক দিয়ে বানানো এই রেসিপিটি যদি ডিনারে থাকে তাহলে রুটি পরোটার সাথে ডিনার কিন্তু একদম জমে যাবে। যেহেতু এখন শীতকাল, তাই বাজারে কিন্তু একদম ফ্রেশ মটরশুঁটি আর মেথি শাক পেয়ে যাবেন। সেই ফ্রেশ মটরশুঁটি আর মেথি শাক দিয়ে একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন এই মেথি মালাই মটর। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এই মেথি মালাই মটরের রেসিপিটি দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। এখানে আমি একদম ফ্রেশ প্রায় 1 কাপ মতো মটরশুঁটি নিয়েছি আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে মেথি শাক। মেথি শাকগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর তারপর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। মেথি মালাই মটর বানানোর জন্য একটা প্যানের মধ্যে নিয়েছি প্রায় 2 চামচ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা এলাচ, দারচিনি, একটা তেজপাতা আর প্রায় 5 থেকে 6টা মতো গোলমরিচ। এই গোটা গরম মশলাগুলো কিন্তু তেলের মধ্যে বেশ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা ও রসুন। আদা ও রসুনটাও কিন্তু মোটা করে কেটেছি। যেহেতু এগুলো ভেজে নেওয়ার পর পেস্ট করা হবে তাই খুব বেশি পাতলা করে কাটার প্রয়োজন নেই, একটু মোটা করে কাটলেও চলবে। দেখুন এখানে আদা, রসুন আর পেঁয়াজটাও কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও কিন্তু 2-4 বার নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এই নুনটা দেওয়ার ফলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। যারা মনে করেন মেথি শাক খেতে হয়তো তেঁতো লাগবে, তারা কিন্তু একবার এইভাবে মেথি মালাই মটরটা বানিয়ে দেখতে পারেন। এটা খেতে এতটাই টেস্টি হয় যে বারবার ডিনারে শুধু এই মেথি মালাই মটরটাই বানিয়ে খেতে মন যাবে। এই সব কিছু যখন একবার ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 7 থেকে 8টা মতো কাজু। কাজুটাও কিন্তু এর সাথে নেড়ে চেড়ে আমি একবার ভেজে নিচ্ছি। যদি বাড়িতে কাজু না থাকে সেক্ষেত্রে আপনারা চার মগজ বা আমন্ড ব্যবহার করতে পারেন, তবে কাজু দিলে কিন্তু এর টেস্ট আরও বেশি ভালো হয়, তাই চেষ্টা করবেন কাজু ব্যবহার করার। দেখুন এখানে মশলাগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর বেশ নরম হয়ে এসেছে। এবার এই মশলাটা আমি তুলে একটা আলাদা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু 10 মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম মেথি শাকগুলো। আমি কিন্তু আর কোনো তেল ব্যবহার করিনি মেথি শাকটা ভাজার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। নুন আর চিনিটা দিয়ে কিন্তু মেথি শাকটা বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না মেথি শাকটা একটু শুকনো টাইপের হয়ে আসছে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করবেন না, কারণ মেথি শাক থেকে নিজে নিজেই কিন্তু জল ছাড়বে, যেহেতু এতে নুন আর চিনি দেওয়া হয়েছিল।
দেখুন, এখানে মেথি শাকটা কিন্তু বেশ শুকনো শুকনো করে ভাজা হয়ে গেছে। এবার একটা আলাদা বাটির মধ্যে এই মেথি শাকটা ঢেলে আমি রেখে দিচ্ছি। এইভাবেই কিন্তু একটু মেথি শাকটা শুকনো করে ভেজে নেবেন। এখনও অবধি যদি আপনারা এই মেথি মালাই মটরটা বানিয়ে না থাকেন তাহলে একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর বানানো তো খুবই সহজ। এইবার নিয়েছি একটা মিক্সিং জার। আগে থেকে যে আদা, রসুন, পেঁয়াজ ও টমেটোটা ভেজে রেখেছিলাম সেটাই আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তবেই কিন্তু মিক্সিং জারের মধ্যে দেবেন। এর মধ্যে থাকা দারচিনিটা আমি বার করে নিচ্ছি আর অল্প একটু জল দিয়ে এই মশলাটা কিন্তু খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, মেথি মালাই মটর বানানোর জন্য মশলার পেস্ট কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। একটা চামচের সাহায্যে মশলাটা আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই মশলাটা কিন্তু খুব ভালো করে পেস্ট বানাতে হবে, যেন এর মধ্যে কোনো রকম দানা দানা না থাকে। মেথি মালাই মটর বানানোর জন্য একটা প্যানের মধ্যে আমি 2 চামচ মতো তেল দিয়েছি। অবশ্যই এখানে সাদা তেল ব্যবহার করবেন, কোনো রকম সর্ষের তেল ব্যবহার করবেন না। আর দিয়েছি হাফ চামচ মতো বাটার। তেল আর বাটার যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। যে মশলার পেস্টটা আমরা বানালাম সেটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। মিক্সিং জার ধোয়া অল্প একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। যেহেতু মশলাটা আগে থেকে রান্না করা, তাই এখানে কিন্তু খুব বেশিক্ষণ কষে নেওয়ার প্রয়োজন নেই। মশলাটা এখানে 2 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এটাই কিন্তু কোনো রকম হলুদ দেওয়ার প্রয়োজন নেই। এই সব মশলাগুলো কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা এখানে কষানো হয়ে গেছে আর এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। এই মটরশুঁটিগুলো কিন্তু আগে থেকে সেদ্ধ করে রাখা নয়, কাঁচা মটরশুঁটি আমি এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মেথি শাকটা। মটরশুঁটি আর মেথি শাকটা মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই ড্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো লিকুইড দুধ আর 1 কাপ মতো জল। আপনারা চাইলে কিন্তু 2 কাপ দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে জল আর দুধ মিশিয়ে মোট 2 কাপ মতো ব্যবহার করেছি। আপনারা এই মেথি মালাই মটরের গ্রেভিটা যেমন রাখতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু এর মধ্যে জল আর দুধটা অ্যাড করবেন। দুধ ও জল এই গ্রেভির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রান্না করে নেব, যাতে মটরশুঁটিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। দেখুন, আমাদের মেথি মালাই মটর কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে।
নামাবার আগে এর ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা আর 2 থেকে 3 চামচ মতো ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে আপনারা দুধের সর বা দুধের মালাই ব্যবহার করতে পারেন। গরম মশলা আর ফ্রেশ ক্রিমটা এই মেথি মালাই মাটারের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। নামাবার আগেই কিন্তু এর মধ্যে গরম মশলা আর ফ্রেশ ক্রিমটা অ্যাড করবেন, তবেই কিন্তু এটা খেতে আরও বেশি ভালো হবে। দেখুন আমাদের দুর্দান্ত স্বাদের মেথি মালাই মটর কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম এই মেথি মালাই মটরটা আমি পরোটার সাথে পরিবেশন করে নিচ্ছি। রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সাথেই কিন্তু এটা খেতে দারুণ লাগে। আর ডিনারে যদি এই একটা রেসিপি থাকে তাহলে ডিনার কিন্তু একদম জমে যাবে। যারা মেথি শাক খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। ওপর থেকে আরও একটু ফ্রেশ ক্রিম আমি দিয়ে দিচ্ছি। তো আমার এই দারুণ স্বাদের মেথি মালাই মটরের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।